আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। 2024 সালে দ্বিতীয়বারের মতো abaro barlo islami bank er munafar har বা প্রফিট রেট। islami bank এবার কিন্তু বেশ বড় সড়ো লাভ দিয়েছে, কারণ আগের বারও ইসলামী ব্যাংকের মুনাফার হার যেভাবে বাড়ছিল সেটা ছিল হচ্ছে 0.25%, 50% বা কোনো কোনোটাতে 1%, কিন্তু এবারে একেবারে 2.50% পর্যন্ত, অর্থাৎ 2.5% পর্যন্ত
মুনাফার হার বৃদ্ধি করেছে।
এটা আসলে হয়েছে জুলাইয়ের শুরুর দিকে। এই ভিডিওটা আসলে আমাদের অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু আমরা আসলে এই বিষয়টা করতে পারিনি। কারণ হচ্ছে আপনারা জানেন গত কয়েক মাস ধরে ইসলামী ব্যাংকের অস্তিত্ব নিয়ে কিন্তু অনেক আলোচনার সমালোচনার মুখে পড়তে হয়েছে। আসলে ব্যাংকের কোনো সমস্যা না থাকলেও ইন্টারনাল কিছু নিউজ মিডিয়াতে আসার কারণে এবং পাবলিকলি এটা মানুষের আস্থা নষ্ট হওয়ার কারণে ইসলামী ব্যাংক নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। ইসলামী ব্যাংকের আস্থা নিয়ে, অস্তিত্ব নিয়ে এবং ইসলামী ব্যাংকের গচ্ছিত মানুষের আমানত নিয়ে অস্তিত্বের সংখ্যা জেগেছিল। ইসলামী ব্যাংকের গচ্ছিত মানুষের আমানত প্রশ্নবিদ্ধ হচ্ছিল। তো এই জন্যই আসলে এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও নিয়ে আসিনি, কারণ হচ্ছে মানুষের যখন এই আস্থা নিয়ে টানাপোড়েনের মধ্যে আছে তখন আমরা এই আসলে প্রফিট রেটটা বৃদ্ধির এই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে এটা প্রচার করতে চাইনি। তো এখন যেহেতু মোটামুটি বাংলাদেশ ব্যাংক থেকে বলা হচ্ছে বা ইসলামী ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পরিবর্তন করা হয়েছে, ইসলামী ব্যাংকের যে খোদ মালিকানা জামাত ইসলাম তাদের কাছে ইসলামী ব্যাংকটাকে আবার ফেরত দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংক দুর্নীতিগ্রস্ত যে পরিচালনা পর্ষদের হাতে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে মেইনলি এস আলম গ্রুপ এবং বেক্সিমকো গ্রুপ ইসলামী ব্যাংকটাকে অনেকটা ঘিরে ধরেছিল, যার কারণে ইসলামী ব্যাংকের শরিয়া এবং অনেক কিছুই মানুষের কাছে আস্থা পাচ্ছিল না। সেখান থেকে সেই সরকার পতন হওয়ার পরে ইসলামী ব্যাংক কিন্তু আবার তার প্রাণ ফিরে পেয়েছে এবং দ্রুতই ঘুরে দাঁড়াচ্ছে ইসলামী ব্যাংক। তো এই জন্য মানুষের আমানত সংগ্রহ করা, আমানত বৃদ্ধি পাচ্ছে, মানুষের আস্থা বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আপনাদের কাছে আমরা এই সুসংবাদটি নিয়ে আসছি। ইসলামী ব্যাংক কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টে মুনাফার হার প্রচুর পরিমাণে বৃদ্ধি করেছে। তো কোন অ্যাকাউন্টে কত টাকা বৃদ্ধি করেছে বা কত পার্সেন্ট বৃদ্ধি করেছে এটা ডিটেলস হচ্ছে আমরা দেখবো কম্পিউটার স্ক্রিনে গিয়ে। তার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটি ট্যাপ করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে দেখে নেই ইসলামী ব্যাংকের মুনাফার হার কোন অ্যাকাউন্টে কত টাকা বেড়েছে এবং কিভাবে এটা দেখতে হয়।
আচ্ছা, তো প্রথমে হচ্ছে আমরা গুগল ক্রোম এটা ওপেন করে নিলাম। দেন হচ্ছে একটি নিউ ট্যাব নিব। দেন গুগলে সার্চ করবো হচ্ছে লিখে www.islamibankbd.com, এটা লিখে সার্চ করলে ইসলামী ব্যাংকের ওয়েবসাইট দেখাবে। তাছাড়া আপনি এন্টার প্রেস করলে কিন্তু ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসবেন। তো দেখুন আমাদের ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে নিয়ে আসা হয়েছে। দেন হচ্ছে আমরা এখানে একটু নিচের দিকে স্ক্রল করতে থাকবো। নিচের দিকে হচ্ছে প্রফিট রেটটা আছে। আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যেখানে এই যে প্রফিট রেট অন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। এই প্রফিট রেট দেখার জন্য আমরা এই অপশনটা ওপেন করব। তো এখানে ওপেন করার পরে আমাদের আরেকটি লিঙ্কে নিয়ে আসবে ইসলামী ব্যাংকের যেখানে প্রফিট রেট আছে, এখানে এই যে দেখুন প্রফিট রেট অন ডিপোজিট এগুলোটা নিয়ে আসছে।
এখানে দেখানো হচ্ছে provisional profit rate on different types of Mudaraba deposit with effect from 25/6/24 and 1/7/24, অর্থাৎ এই ডেট থেকে এই প্রফিট রেটগুলো ইফেক্ট হয়েছে। তো আমরা এটা দেখার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই প্রফিট রেটের যে পিডিএফটা আছে সেটা ওপেন হবে, একটু সময় নিতে পারে। দেন পিডিএফটা ওপেন হলে দেখতে পাবেন যে এখানে যতগুলো রেট দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু অ্যাকাউন্ট, ইসলামী ব্যাংকের যতগুলো অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টের নাম সহ এবং এখানে প্রফেশনাল রেট সহ দেওয়া আছে এবং কবে থেকে এই ডেটটা ইফেক্টেড হয়েছে এই সাইডে কিন্তু সেই ডেটটাও দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যাকাউন্ট আছে, ইসলামী ব্যাংকের যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টগুলো ইনফরমেশন এখানে দেওয়া আছে। এই যে এখানে যেটা দেওয়া আছে হচ্ছে দেখতে পাচ্ছেন, একটু আমরা যদি নিচের দিকে যাই এখানে অনেক রকম অ্যাকাউন্ট আছে। তো আমি আপনাদের সরাসরি ফিক্সড ডিপোজিট যে অ্যাকাউন্টগুলো সাধারণত মানুষ ইসলামী ব্যাংকে প্রফিট করার জন্য যে অ্যাকাউন্টগুলো রাখে সেই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের কথা বলবো। এই যে এটা হচ্ছে Mudaraba monthly profit deposit scheme. এটা হচ্ছে আপনি প্রতি মাসে মাসে টাকা ফিক্সড করে রেখে প্রতি মাসে মাসে লাভের টাকা যদি নিতে চান সেই অ্যাকাউন্ট এটা মান্থলি প্রফিট। তো এটা দেখুন দুইটা অপশন আছে, এটা হচ্ছে 5 বছর, একটা হচ্ছে 3 বছর। এটাতে হচ্ছে এই যে আপনাদের 5 বছরের এটা ছিল, সরি 3 বছরের এইটা ছিল হচ্ছে 9%, যেটা এখন 11%-এ দাঁড়িয়েছে, অর্থাৎ এটা 2% বৃদ্ধি করেছে। আর 5 বছরেরটায় ছিল হচ্ছে 9.5%, যেটা এখন 12%, অর্থাৎ এখানে 2.5% 5%, অর্থাৎ 2.5% বৃদ্ধি করেছে। এরকম কিন্তু আপনার ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এতগুলো পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে। আর নিচের দিকে যদি আমরা একটু আসি সেক্ষেত্রে এই যে দেখুন এক মাসের ক্ষেত্রে যেটা এক মাসে রাখলে 4.5% ছিল, ওটা আগের মতোই আছে, চেঞ্জ হয়নি। 6 মাসেরটা দেখতে পাচ্ছি যে 9%, অর্থাৎ এটা ছিল হচ্ছে 7%, এটা 9% হয়েছে। প্রত্যেকটাতে কিন্তু প্রফিট বেড়ে গেছে। তো এখানে প্রত্যেকটা দেওয়া আছে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, আপনার যেটা খুশি এখান থেকে দেখে নিতে পারেন খুব সহজেই। তো আমি যেভাবে দেখালাম এভাবেই চাইলে খুব সহজেই আমি একটু জুম করে দেখাই আপনাদের দেখার সুবিধার্থে। দেখুন 100 দিনের জন্য রাখলে কত পার্সেন্ট, 1 বছরের জন্য অর্থাৎ 12 মাসের জন্য কত পার্সেন্ট, 24 মাসের জন্য কত পার্সেন্ট, প্রত্যেকটা রেট এখানে দেওয়া আছে। আপনি চাইলে আরও ডিটেইলে এখান থেকে দেখে সুবিধাজনকভাবে আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টটি করতে পারবেন।
তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি খুব সহজেই চাইলে ইসলামী ব্যাংকের প্রফিট রেট বা মুনাফার হার দেখতে পারবেন। আমরা জানি যে ইসলামী ব্যাংক শরিয়া সম্মতভাবে হালালভাবে একটা মুনাফা দেয়, এটা সুদ না, অর্থাৎ ইন্টারেস্ট না। যেহেতু আমরা ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংকিং, শরিয়া ব্যাংকিং এর উপরে আস্থা রাখি এবং আমাদের এই আস্থাকে ভর করে ইসলামী ব্যাংক এখন বাংলাদেশের নাম্বার 1 ব্যাংক, যেটা অনেকদিন যাবৎ ইসলামী ব্যাংক প্রত্যেক বছর নাম্বার 1 হয়ে আসছিল। যদিও বিগত কয়েক বছরে এটা নিয়ে কিছু প্রশ্নবিদ্ধ ছিল, যেটা আমি আগে আলোচনা করেছি। অল্প কিছু নেগেটিভ সাইড বাদ দিলে ইসলামী ব্যাংক কিন্তু এখনো মানুষের আস্থার শীর্ষে। সেই আস্থা ইসলামী ব্যাংক আবার ফিরে পাক, ফিরে পাক সেই আপন প্রাণ, আমরা সে আশাই রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর ভিডিও থেকে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে সেটা জানাবেন, আমরা চেষ্টা করব সে বিষয়ে আপনাদের রিপ্লাই করে সলিউশন করার। তো আজকের আয়োজন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।